সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই যে দেখেন ভাই, আট ঘন্টা ভিজিয়ে রাখছি মূলার বিচিগুলা। হ্যাঁ, এখন আমি রোপণ করতে আনছি। আপনারা যদি একটু দেখেন মাটিগুলো দেখেন, এই যে দেখেন মাটিগুলো আমি কীভাবে করলাম। এই মাটিগুলো আপনার বাগানের মাটি এবং বালু মাটি আমরা একসাথে মিক্সার করে আমি গুঁড়া করে রাখছি। এখন আমি এখানে রোপণ করব, আপনারা একটু দেখেন কীভাবে রোপণ করি আমি। আমরা ইচ্ছা করলে মূলার শাক খেতে হলে আমরা ইচ্ছা করলে এই ধরনের এতটুকু একটা টবে আমি মূলা শাক করতে পারি আমরা। তো আমি আগে এটার একটু মাটি দিয়ে ভিজিয়ে রাখি। আমি একটু মাটি দিয়ে ভিজিয়ে রাখি, পানি দিয়ে একটু দুঃখিত, একটু পানি দিয়ে ভিজিয়ে রাখি। পানি দিয়ে ভিজিয়ে রাখলে তারপরে আমি চারাটা বসাইতে খুব সুবিধা হবে। তাহলে আমি এই দুইটা মিনিট পরে আসতেছি এই পানি দিয়ে ভিজাইয়া। দর্শক, এটা আপনার যদি একটু প্যাক প্যাক হয়ে যায় তাও কোনো সমস্যা নাই, কারণ এটা বালু মাটি, বালু মাটি এবং এখানে বাগান মাটি এবং বালু মাটি আমরা একসাথে মিক্স করছি। এই যে আমি এখন একটা একটা করে মূলের বিচি উঠাইয়া লাগাবো, আপনারা একটু দেখেন আমি কিভাবে লাগাই। ভাই ভিডিও তো বড় হয়ে যায়, যার ফলে আমি শর্ট শর্ট করে টেনে টেনে দিতেছি, আপনারা একটু দেখেন। আমি এই যে প্রত্যেকটা ছিদ্রের ভিতরে একটা একটা করে ফালাইতেছি, আপনারা একটু দেখেন। এইভাবে মূলের পিসগুলা ছড়াই ছিটাই দিলাম এবং হালকা আলতোভাবে আঙ্গুলের সাহায্যে একটু চেপে চেপে দিয়ে, যেহেতু আমরা বেশি মাটি দিব না, উপরে সামান্য একটা পলক দেব। আমার এই মাটিটা আপনার বেশি বেশিরভাগই বালু পড়ে গেছে, আর বেশিরভাগ বালু দেওয়ার উদ্দেশ্য ভাই আমি তো আগেও মূলা করছি, আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন ওনারা জানেন আমি আগেও মূলা করছি। মাটিটা একটু বেশি শক্ত থাকলে তাহলে আপনার মূলাগুলো মোটা হয় না। তো এখন আমরা এভাবে রাখার পরে আমরা এখন এটার উপরে যে ছিটা বালু এই এক ছিটকা দিয়ে দিলাম। এক ছিটকা বালু দেওয়ার উদ্দেশ্য। আর আর একটা বিষয় হলো যে আমরা এটাই দেখেন কতটুক রাখছি, এটা কতটুক রাখার উদ্দেশ্য, যদি এই মূলার শাকগুলো একটু বড় হয় তাহলে আমরা এক লেভেল মাটি দিয়ে এতটুকু করবো, তাহলে আমরা ছোট ছোট মূলা পাওয়ার আশা আছে। তাই আমরা এভাবে করলাম। এই যে দেখেন এক ছিটকা, এখন আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু আমি আগে বেশিরভাগ পানি দিয়ে ভিজিয়ে দিছি, নিচে পাইব। এই যে তারপরও দেখেন হালকা মাটি দেওয়ার পানি দেওয়ার পরও বের হয়ে যাইতেছে। তারপরও আমি কিভাবে আমরা দিলাম একটু দেখেন। আর এই বিষয় বিষয়গুলো হলো ভাই আপনারাও করেন। আমরা যারা ঢাকার বাড়িতে থাকি তাদের আমরা এখানে নিজস্ব কোনো খালি জায়গা নাই, তেমন একটা কিছু নাই, ইচ্ছা করলে একটা কিছু লাগাই খাইতে পারি না। তাই এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য এই যে আমরা যাতে এইভাবে ছোট ছোট টব, এটা দেখেন একটা প্লাস্টিকের টব, আমরা যদি দেখি এটার নিচে কিন্তু আমরা এই যে ফুদ্দি করে রাখছি, এই যে দেখেন অনেকগুলো ফুদ্দি করে রাখছি। এই যে দেখেন আমরা এখানে দেওয়ার উদ্দেশ্য যে আপনারা এইভাবে করে আপনারাও খান, সবাই খাইতে পারবেন। আর এখানে এখন যে আমরা মূলাটা লাগাইলাম, এখন কিন্তু আর মূলার সিজন নাই, তো এখন আমরা যা পাবো সব ন্যাচারাল। আর বালু মাটিটা দেওয়ার উদ্দেশ্য তো বললাম, বালু মাটিতে মূলা তাড়াতাড়ি মোটা হবে, এই কারণে আমরা বেশিরভাগে বালু মাটি দিছি। তাই আমরা ফিরে আসতেছি গাছ উঠলে, আবার পাঁচ দিন লাগুক আর চার দিন লাগুক, যে কদিন লাগে আমি তারপর ফিরে আসতেছি। দর্শক, ঠিক দুই দিন পরে দেখেন আলহামদুলিল্লাহ কতগুলা বীজ মোটামুটি আশি শতাংশ বীজ অঙ্কুরিত হয়েছে মাত্র দুদিনের মাথায়। আমরা যদি একটু ভালোভাবে দেখি, তা আমরা যদি এভাবে আট থেকে নয় ঘন্টা মূলার বীজ রোপণ রোপণের জন্য মূলার বীজ রোপণের জন্য যদি আমরা আট থেকে নয় ঘন্টা ভিজিয়ে রাখি, তাইলে আমরা ঠিক এই দুদিনের মাথায় এইভাবে চারা পাবো। আপনারা প্রয়োজনে আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, পরীক্ষা করে দেখতে পারেন ইনশাল্লাহ মাত্র দুদিনে আমার এই যে দেখেন অঙ্কুরিত হয়ে গেছে। তো আবার ফিরে আসতেছি এক সপ্তাহ পর। দর্শক, গতকালকে প্রচণ্ড ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, তার ফলে আমি এই মূলা গাছগুলো আমি আপনাদের জন্য এক সপ্তাহ নিতে পারি নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা কিভাবে মাটি তৈরি করলাম, কিভাবে বীজ রোপণ করব, বীজ কতক্ষণ ভিজিয়ে রাখবো, আমরা এই একে ভিডিওতে সবে জানতে পারলাম। তো আমি এই যে দেখেন এখানে প্রচুর বিচি ছিল, আমি এগুলির কালকে মাটি দিয়ে ঢেকে দিয়েছি, যেহেতু আপনার কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, আমার এই মূলা গাছগুলো মোটামুটি শুয়ে যাওয়ার মতন হয়েছিল, তার ফলে আমি মাটি দিয়ে ডিরেক্ট একটু খাড়া করাই রাখছি। তো আপনারাও ঠিক এইভাবে মূলা শাক এই এতটুকু একটা টব আমরা যদি দেখি, দেখেন এই ছোট্ট একটা টবে আমরা এই যে মূলা শাক করে আমরা খাইতে পারতাছি। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আসলে ভাই শিক্ষারও কোনো শেষ নাই, জানারও কোনো শেষ নাই। আমরা এই যে দেখেন কতটুকু একটা টবে আমরা এখানে মূলা শাক করছি। তো মূলা শাকটা আমার ইচ্ছা ছিল যে আপনারা এক সপ্তাহ পরে দেবো ভিডিও, আমি কারণ দুই দিনের দিন ভিডিও করে আমি বলছিলাম যে ভাই এক সপ্তাহ পরে আসতেছি, কিন্তু এই ঝড় বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলো শাক আপনার তেরা হয়ে গেছে, তাই আর এত দেরি করলাম না। ভিডিওটা আপনার চার দিনের দিন, সরি তিন দিন, তিন দিনের দিন, তিন দিন প্লাস, তিন দিন প্লাস হয়েছে, মানে সাড়ে তিন দিন, এই সাড়ে তিন দিনের দিন ভিডিওটা আমি শেষ করে দিলাম। ইনশাল্লাহ আমি এটা বড় হলে আবার আপনাদেরকে একটা শর্ট ভিডিও দেবো, আশা করি আপনারা দেখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।